আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2022 সালে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার্থী যারা আছে, অর্থাৎ যাদের পরীক্ষা 2022 এবং অনুষ্ঠিত 2024, অর্থাৎ যাদের পরীক্ষা আর মাত্র দুই একদিন পরেই শুরু হবে, তো তাদের হচ্ছে যে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের যারা আছে তাদের বিগত চারটা বিষয়ের সাজেশন আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়েছিলাম। তো আজকে মূলত আরও একটি পরবর্তী সাজেশন নিয়ে আলোচনা করব। তো আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে এখানে বিস্তারিত বুঝতে পারবেন। আর এই সাজেশনটি মূলত হচ্ছে যারা অল্প কিছুদিন পরে শুধু পরীক্ষায় অংশগ্রহণ করতে চায় তাদের জন্য। তো এখানে খ বিভাগের সাজেশনগুলো দেওয়া আছে। এখানে প্রথম যেটা দেওয়া আছে শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন কি, এরপর শান্তির বিকল্প ধারার মূল বিষয়সমূহ আলোচনা করো, এরপর ধর্মীয় দৃষ্টিকোণ থেকে শান্তির ধারণা দাও, এরপর শান্তির আইনগত কাঠামো কি, এরপর গান্ধীজির অহিংস নীতি ব্যাখ্যা করো এবং সংঘাত নিরসনে গান্ধীজির পন্থা কী ছিল, এরপর হচ্ছে সংঘর্ষের বিভিন্ন প্রকারভেদ আলোচনা করো, ধ্বংসাত্মক সংঘাত কি, এরপর সংঘর্ষের রূপান্তর তত্ত্ব কি, প্রতিযোগিতামূলক আপোষ মীমাংসা কি, এরপরে হচ্ছে জাতিগত সংঘাত বলতে কি বোঝো। তো এভাবে এখানে আরও বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে, যেমন হচ্ছে যে সন্ত্রাসবাদ কি, সন্ত্রাসবাদের প্রকারভেদ আলোচনা করো, শান্তি ও সংঘাতের মধ্যে পার্থক্য সম্পর্ক নির্ণয় করো, গৃহযুদ্ধের বৈশিষ্ট্যসমূহ সংক্ষেপে বর্ণনা করো, এবং 15 নম্বরে আছে আন্তর্জাতিক সংকট কি, এবং 16 নম্বরে আছে সেকেন্ড ট্র্যাক ডিপ্লোমেসি কি, এরপর ক্ষুদ্র রাষ্ট্রের সংজ্ঞা দাও এবং শান্তি সংস্কৃতি বলতে কি বোঝো। তো এগুলো হচ্ছে যে আপনাদের খ বিভাগে শুধু শর্ট প্রশ্ন, অর্থাৎ এমসিকিউ এর পরে যে প্রশ্নগুলো থাকে এগুলো সেগুলো। আর আমি আন্তরিকভাবে দুঃখিত যে বাইরের কিছু নয়েজ থাকার কারণে, কারণ আমি যে সময়টা ভিডিওগুলো করছি, রেকর্ড করতেছি, এই সময় হচ্ছে যে বাসায় প্রচুর লোকজন এবং হচ্ছে যে বিভিন্ন নয়েজ থাকার কারণে কিছুটা একটু বাইরে সাউন্ড থাকতে পারে, তো এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এরপরে হচ্ছে যে আপনাদের গ বিভাগের যে রচনামূলক প্রশ্নগুলো আছে সেগুলো এরপরে দেওয়া আছে। তো এখানে প্রথম যে প্রশ্নটি দেওয়া আছে সেটি হচ্ছে শান্তি কি, শান্তির আইন কাঠামো ব্যাখ্যা করো, এরপরে জোহান গালটুং এর শান্তি তত্ত্বটি ব্যাখ্যা করো, এবং এরপরে হচ্ছে যে শান্তি ও সংঘাত অধ্যয়নের পরিধি ও বিষয়বস্তু আলোচনা করো। 4 নম্বরে আছে একবিংশ শতাব্দীর শান্তি প্রতিষ্ঠা চ্যালেঞ্জ সমূহ আলোচনা করো। 5 নম্বরে দক্ষিণ এশিয়ার শান্তি ও নিরাপত্তা রক্ষার সার্কের ভূমিকা আলোচনা করো। এরপর জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের ভূমিকা আলোচনা করো। এরপর হচ্ছে সংঘর্ষের উপাদানসমূহ আলোচনা করো। এরপর হচ্ছে সংঘর্ষের প্রকারভেদ আলোচনা করো, সংঘর্ষের কারণ ও ফলাফল বর্ণনা করো। এভাবে আরও বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে, যেমন হচ্ছে যে জাতিগত সংঘাতের কারণসমূহ সংক্ষেপে আলোচনা বা বর্ণনা করো, এরপর জাতিগত সংঘর্ষের কারণ, এরপর সন্ত্রাসবাদ বিশ্ব শান্তির এই পন্থী কি না আলোচনা করো, আন্তর্জাতিক শান্তিরক্ষা জাতিসংঘের শান্তি বাহিনীর ভূমিকা ব্যাখ্যা করো এবং স্নায়ুযুদ্ধ অবসানের কারণসমূহ বর্ণনা করো এবং মিয়ানমারের জাতিগত সংঘাত সম্পর্কে আলোচনা করো। সংঘর্ষ ব্যবস্থাপনা বলতে কি বুঝো, সংঘর্ষ ব্যবস্থাপনা পদ্ধতির আলোচনা করো। এরপর হচ্ছে সংঘাত নিরসনে জাতিসংঘের সফলতা ও ব্যর্থতা আলোচনা করো। এরপর সর্বশেষ যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে যে নিরস্ত্রীকরণের সফলতার পথে অন্তরায়সমূহ আলোচনা করো এবং আন্তর্জাতিক আইন কিভাবে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করে ব্যাখ্যা করো। তো এগুলো হচ্ছে যে আপনাদের গ বিভাগের একদম রচনামূলক প্রশ্ন। যাদের হচ্ছে এই প্রশ্নগুলোর পিডিএফ লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমি আপনাদের পিডিএফগুলো পরে সরবরাহ করব। এবং আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই নিয়মিত সাজেশন পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের মাধ্যমে এই ভিডিওগুলো শেয়ার করবেন বা আপনাদের যদি কোনো গ্রুপ থাকে সেখানেও শেয়ার করতে পারেন। আর আপনারা হচ্ছে যে আমার পূর্বে যে ভিডিওগুলো আছে সেগুলো আপনারা দেখতে পারেন। তো সেখান থেকে আশা করি যে আপনারা দেখে বুঝতে পারবেন যে এখানে অনেকে কমেন্ট করেছে বা ইয়ে করেছে। আমার হয়তো বা যে আমার ইউটিউবে ভিউ কম কিন্তু হচ্ছে বা আমার সাবস্ক্রাইবার কম, কিন্তু অনেকে ভাববেন যে ভিউ কম সাবস্ক্রাইবার কম, যদি এতই ভালো হইতো তাহলে তো আরও বেশি হতো। এখানে কথাটা হচ্ছে যে আমি কোনো ধরনের বুস্টিং করি না, আমি যা করি এমনিতেই ভিডিও ছাড়ি, এর মধ্যে যা হয় তাই। আর আমি কারোর সাথে আমার চ্যানেল শেয়ারও করি না বা আমি বুস্টিংও করি না বা অ্যাড রানও করি না। তো সেক্ষেত্রে আমার এখানে যা আছে সব আমার রিয়েল ফলোয়ার এবং এখানে যতজন সাবস্ক্রাইবার আছে সবাই হচ্ছে যে আমার এখানে আমার ভিডিও দেখেই আমাকে সাবস্ক্রাইব করেছে। তো আশা করি যে যারা নিয়মিত দেখে তারা ভালো বলতে পারবে। তো এই ছিল মূলত অনার্স তৃতীয় বর্ষের শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন পরিচিতি বিষয়ে সাজেশন। তো পরবর্তী সাজেশন পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।